হুম, ঐশী চাউমিন খাচ্ছে। ও তোমার চাউমিন, আরে দেখো আমার, তোমার চাউমিন আর আমার ললিপপ।
তো কি হয়েছে, ললিপপের থেকে আমার চাউমিন বেশি পছন্দ।
ঠিক আছে, তুমি চাউমিন খাও,
একটা তুমি তোমার থেকে একটা কিনেও নিব আমি।
তুমি চাউমিন খাও, আমি পকোড়া খাই।
আমি চাউমিনও খাবো, আমার পকোড়াটাও নিয়ে নেবো।
এই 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 কি করছো?
দুটোই আমার।
হ্যাঁ, আমার পকোড়া নিয়ে নিল, আমার ললিপপ নিয়ে নিল, আমাকে দাও।
তোমারটা পাঁচ, ওটা খাও।
হুম, আমার একটা এবার।
হ্যাঁ, এবারে
কি ওটা?
ওর আমার মেয়েকে ঠান্ডা লাগছিল, ওকে পরিয়ে দিয়েছি। এটা
ঠান্ডা লাগছে, কিন্তু এখন তো গরম।
কিসের গরম? ফিল্ডে তো কুয়াশা পড়ছে।
না না, ঠান্ডা পড়েনি তো, এখন তো গরম।
না, ঠান্ডা পড়ে গিয়েছে।
তোমার মেয়েকে ঠান্ডা লাগছে? কই দেখি তোমার মেয়েকে একটু মুখটা দেখি। ওরে বাবা, কি কিউট কিউট লাগছে, শীত লেগেছে। কিন্তু গরম তো, ওটা খুলে দাও।
না, খুলবে না, কাঁদবে, খুললেই কেঁদে দেবে।
হ্যাঁ হ্যাঁ, খুললেই কাঁদতে লাগবে।
এই দেখ একটা রুল, কত বড় বড়।
এ ঐশী, ওই দেখ তোর বান্ধবী আসছে।
আরে গুটাও গুটাও পেন বক্স, গোটাও খাতা মতো গুটাও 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 গুটাও, রেখে রেখে দাও, রেখে দাও, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
কেন রে, তোর বান্ধবী কি চোর নাকি যে তাড়াতাড়ি লুকোতে হবে?
না না, আমার বান্ধবী চোর না, ওদের জিনিস ওরা তো চিনে ফেলবে। ধরো ধরো ধরো। মামা, ওটা কি করে করে? করে দাও না, করে দাও না, করে দাও না।
কি?
এটা কি করে করে? করে দাও হ্যাঁ, করে দাও না, দাও না, দাও না, করে দাও না।
এটা রুমে স্প্রে রেখে দাও তুমি, এটা রুমে দেওয়ার জন্য। এই তো এইখানে এই এই মাঝে একটু স্প্রে করতে হবে।
ও বাবা, গেছি।
এই মাঝখানে এইখানে একটু চাপ দিতে হবে, তাহলে স্প্রে। গায়ে পড়ে না, একটু দূরে করো। ওরে বাবা, থাক থাক থাক, হয়েছে হয়েছে।